আমার নাম Subarna Roy, law department, Eastern University, 55 batch. বিভিন্ন অ্যাক্ট নিয়ে, বিভিন্ন সেকশন নিয়ে আমার ঝামেলা হয়তো, আমি ইউটিউবে সার্চ দিতাম, সার্চ দিতে গিয়ে দেখা যেত যে আমি ওরকম কোনো ভালো হেল্পফুল ভিডিও পাইতাম না। LawtubeBD সেই গ্যাপটা আমার পূরণ করছে। আমি লটিউববিডির ভিডিও দেখে অনেক সন্তুষ্ট।
কাঠগড়ায় দাঁড়াইয়া বলি মহামান্য মহামান্য
আজকে লটিউববিডিতে আমার আসার সৌভাগ্য হয়েছে এবং হচ্ছে আমি এসে সারাদিন তাদের কার্যক্রম দেখেছি, তাদের এডিটিং কিভাবে চলে সেগুলো দেখছি এবং তারা যে কার্যক্রমগুলো চালাইতেছে সেগুলো তারা বহাল রাখুক, তাদের আরও নতুন নতুন অনেক সলিউশন নিয়ে আসুক, আমার মতো অনেক ল স্টুডেন্টরা হেল্প পাক প্রত্যাশা করতেছি।
করিলাম শপথ। সত্য সহজ স্বীকারোক্তি, নিত্য সাধন নিত্য মুক্তি। সত্য সহজ স্বীকারোক্তি, নিত্য সাধন নিত্য মুক্তি। ভুল হইলে জবান বন্দি, ভুল হইলে জবান বন্দি, বিচারে থাকবে গলদ দেখবে, বিচারে থাকবে গলদ। যাহা
আমি রিফাত শারমিন, আমি বর্তমানে ইস্টার্ন ইউনিভার্সিটিতে চতুর্থ বর্ষে আইন বিভাগে অধ্যয়নরত আছি। আমরা হচ্ছে আইন পড়তে গিয়ে যে ধরনের সমস্যার মুখোমুখি হই, সেই সমস্যাগুলোর সমাধান হচ্ছে আমরা LawtubeBD চ্যানেলে মূলত পেয়ে থাকি। এবং LawtubeBD চ্যানেলটা আমাদের অনেক উপকার করে এই ব্যাপারে যে আমরা যখন যখন হচ্ছে আমাদের সমস্যাগুলো আমাদের পড়াশোনার ক্ষেত্রে আসে, আমরা হচ্ছে সেখানে সার্চ করতে পারি এবং সেই সব বিষয়ে জানতে পারি এবং তারা আমাদের একটা বিস্তারিত ধারণা দেয়।
স্বাধীনতা মুখে মুখে, পরাধীনতায় মরছি।
আমরা ইন ফিউচার LawtubeBD থেকে আরও বিস্তারিত অনেক কিছু জানতে চাই। আইনগত যত সমস্যা আছে সেগুলোর যত সমাধান আছে LawtubeBD এগুলো নিয়ে যেন ভবিষ্যতে সবসময় ভিডিও কন্টিনিউ করে এবং আমরা যেন উপকৃত হতে পারি সেই ব্যাপারে যেন LawtubeBD হচ্ছে আমাদের সবসময় সাহায্য করে।
মানি না এমন জগতে আমি, মানি না এমন জগৎ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.